হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, চলিত বছরের এইচএসসি ও সমমান পরীক্ষা বোর্ড চ্যালেঞ্জের ফল প্রকাশ করা হয়ে গেছে। এতে ঢাকা মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বোর্ডে জিপিএ পেয়েছে দুইশো এগারো জন। এছাড়াও ফেল ও পাশ করেছেন তিনশো আট জন। আজ সকাল দশটার দিকে ফল প্রকাশ করা হয়। জানা গেছে, ঢাকা শিক্ষা বোর্ডের উত্তরপত্র পরীক্ষণের ফলের জন্য আবেদন করেছে উনানব্বই হাজার ছয়শো একাত্তর জন শিক্ষার্থী। এদের মধ্যে দুই হাজার তিনশো একানব্বই জনের ফল এবং গ্রেড পরিবর্তন হয়েছে দুই হাজার তিনশো তেয়াত্তর জনের। বোর্ড সূত্রে জানা গেছে, এবছর ঢাকা বোর্ডের খাতা চ্যালেঞ্জের সবচেয়ে বেশি আবেদন পড়েছে। এতে আবেদন করেছে ছেষট্টি হাজার একশো পঞ্চাশ জন শিক্ষার্থী। মোট আবেদন পড়েছে এক লাখ ছত্রিশ হাজার পাঁচশো ছয়টি খাতা। অন্যদিকে সবচেয়ে কম আবেদন পড়েছে বরিশাল বোর্ডে। এতে আবেদন করেছেন আট হাজার একশো এগারো জন পরীক্ষার্থী। মোট আবেদন পড়েছে সতেরো হাজার চারশো উনানব্বইটি খাতা। এছাড়াও কুমিল্লা শিক্ষা বোর্ডে আবেদন করেছে বাইশ হাজার একশো পঞ্চাশ জন শিক্ষার্থী। মোট চ্যালেঞ্জ করা হয়েছে বিয়াল্লিশ হাজার চৌচল্লিশটি খাতা। রাজশাহী শিক্ষা বোর্ডে বিশ হাজার নয়শো চব্বিশ জন পরীক্ষার্থী আবেদন করা হয়েছে। মোট আবেদন হয়েছে ছত্রিশ হাজার দুইশো পাঁচটি খাতা। যশোর শিক্ষা বোর্ডে আবেদন করেছে বিশ হাজার তিনশো পঁচানব্বই জন শিক্ষার্থী। মোট আবেদন করা হয়েছে ছত্রিশ হাজার দুইশো পাঁচটি খাতা। চট্টগ্রাম শিক্ষা বোর্ডে খাতা চ্যালেঞ্জে আবেদন করেছে বাইশ হাজার পাঁচশো পঁচানব্বই জন শিক্ষার্থী। মোট আবেদন করা হয়েছে ছিচল্লিশ হাজার একশো আটচল্লিশটি খাতা। সিলেট শিক্ষা বোর্ডের খাতা চ্যালেঞ্জ আবেদন করেছেন তেরো হাজার চৌচল্লিশ জন পরীক্ষার্থী। মোট আবেদন করা হয়েছে তেইশ হাজার আটশো বিশটি খাতা। দিনাজপুর শিক্ষা বোর্ডের খাতা চ্যালেঞ্জ আবেদন করেছেন সতেরো হাজার তিনশো আঠারো জন পরীক্ষার্থী। মোট আবেদন করা হয়েছে উনত্রিশ হাজার দুইশো সাতানব্বইটি খাতা। ময়মনসিংহ শিক্ষা বোর্ডের খাতা চ্যালেঞ্জ আবেদন করেছে পনেরো হাজার পাঁচশো আটানব্বই জন পরীক্ষার্থী। মোট আবেদন করা হয়েছে তিরিশ হাজার সাতশো ছত্রিশটি খাতা। অন্যদিকে বিএম ভোকেশনাল খাতা চ্যালেঞ্জের আবেদন করেছে বারো হাজার সাতশো পরীক্ষার্থী। মোট আবেদন করা হয়েছে পনেরো হাজার তিনশো আটাত্তরটি খাতা। আর আলিম খাতা চ্যালেঞ্জে আবেদন করেছে সাত হাজার নয়শো ষোলো জন পরীক্ষার্থী। মোট আবেদন করা হয়েছে চোদ্দ হাজার সাতশো তেত্রিশটি খাতা। শিক্ষা বিষয়ে সমস্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।